আমেরিকার বৃহৎ তিন বাণিজ্য অংশীদার মেক্সিকো, কানাডা ও চায়নার আমদানি পণ্যে ডোনাল্ড ট্রাম্প শুল্ক আরোপ করলে দেশের ভোক্তা ও খুচরা ব্যবসায়ীদের ওপর নেতিবাচক প্রভাব পড়বে বলে দাবি করছেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। ইউনিভার্সিটি অব স্যান ডিয়েগোর অর্থনীতির অধ্যাপক অ্যানিয়েল জিন বলেন, এর ফলে দেশগুলো থেকে আমদানি করা পণ্য কিনতে বাড়তি অর্থ গুনতে হবে সাধারণ মানুষকে। পাশাপাশি দেশগুলো পাল্টা পদক্ষেপ নিলে রপ্তানি খাত ক্ষতিগ্রস্ত হবে এবং অনেকে চাকরি হারাবে বলে আশঙ্কা করেন তিনি। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী ঘোষণা দিয়েছেন, দায়িত্ব গ্রহণের প্রথম দিনে মেক্সিকো ও কানাডা থেকে আমদানি করা সব পণ্যের ওপর তিনি পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবেন। পাশাপাশি চায়নার সব পণ্যের ওপর অতিরিক্ত আরও দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণাও দেন তিনি। ইউনিভার্সিটি অব স্যান ডিয়েগোর অর্থনীতির অধ্যাপক অ্যানেল জিন বলেন, আমদানিকারকরা শুল্কের জন্য বাড়তি অর্থের বোঝা ভোক্তাদের কাঁধে চাপিয়ে দিতে পারেন। ফলে অ্যাভোকাডো হোক কিংবা গাড়ি, অতিরিক্ত মূল্যে কিনতে হবে ভোক্তাদের। জিন বলেন, মূলত দেশীয় উৎপাদন বৃদ্ধি এবং বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে আমেরিকায় বিনিয়োগে উৎসাহিত করতে ট্রাম্প শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। কিন্তু ট্রুথ সোশ্যালে সাম্প্রতিক পোস্টে ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, শরণার্থী এবং মাদক সমস্যা সমাধানে শুল্ককে একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চান তিনি। শুল্ক নিয়ে আশঙ্কার কথা জানান গবেষণা প্রতিষ্ঠান হেরিটেজ ফাউন্ডেশনের রিসার্চ ফেলো জোয়েল গ্রাফিতিও।